সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আমরা দেখছি বাংলাদেশের যে রাজনৈতিক কিংবা অন্যান্য পরিস্থিতি, এগুলো ছাপিয়ে এখন বিশ্বব্যাপী সবার নজর ইরানের দিকে। বিশেষ করে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে পরিস্থিতি চলছে, হামলা পাল্টা হামলা, সেগুলো তো আছেই, এর সঙ্গে যুক্ত হয়েছে আমেরিকা কিংবা অন্যান্য দেশগুলো কে কোনভাবে ভূমিকা রাখছে এই পরিস্থিতির উপর। এবং অবশ্যই এর সঙ্গে আমরা চাই বা না চাই বাংলাদেশও যুক্ত হয়ে গেছে বা হচ্ছে। আপনারা দেখেছেন এর মধ্যে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া, তিনি তার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল থেকে তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন ইরানের পতাকা সহ। তার মানে তিনি ইরানের পক্ষে তার অবস্থান জানান দিয়েছেন। ইতিমধ্যেই ইস্যুটি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে, বিশেষ করে উপদেষ্টাদের মধ্যে বিভক্তি তৈরি হয়েছে গতকালকে পর্যন্ত, এবং আজ সকালেও আমি একাধিক উপদেষ্টার সঙ্গে কথা বলে যতটুকু জানতে পেরেছি তা হচ্ছে, উপদেষ্টা পরিষদের মধ্যে পাঁচজন উপদেষ্টা তারা বাংলাদেশের কয়েকটি ইসলামপন্থী দলের পক্ষ হয়ে সরকারের ভিতরে প্রচণ্ড রকম চাপ তৈরি করছে ইরানের পক্ষে আনুষ্ঠানিক সমর্থন জানানোর জন্য। কিন্তু যেহেতু এই সরকার বসিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এই সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের বেশিরভাগ সদস্য সরাসরি মার্কিন মদতপুষ্ট, ফলে তারা কোনো অবস্থাতেই এক্ষুনি এই ইস্যুতে কোনো সিদ্ধান্ত নিতে রাজি নন, এটি তারা জানিয়েছেন। এই বিষয়টি নিয়ে ভেতরে গত 3-4 দিন পর্যন্ত তুমুল এক অবস্থা চলছে, প্রায় বাকবিতণ্ডতা পর্যন্ত হচ্ছে। এই ক্ষেত্রে ভূমিকা রাখছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ, আইন উপদেষ্টা আসিফ নজরুল, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। তারা খুব প্রেশার দিচ্ছেন বলে আমাকে একাধিক উপদেষ্টা জানিয়েছেন।
কেন এই পরিস্থিতি তৈরি হলো? এই বিষয়টি হচ্ছে যে যেহেতু এই সরকারটি মানে অন্তর্বর্তীকালীন সরকারটি মার্কিন মদতপুষ্ট, কিন্তু তারা আবার একেবারে শুরু থেকেই ইসলামপন্থী দলগুলোর সমর্থন সবসময় নিয়েছে, সুতরাং তাদের কথাও একদম তারা ফেলে দিতে পারছেন না, সেই সাহসও তাদের নেই। অন্যদিকে যদি ইসলামপন্থীদের কথা তারা মেনে নেন, অবশ্যই মার্কিন লবির যারা, তারা ক্ষুব্ধ হবেন। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও সেই পক্ষেই যেহেতু আছেন, তিনিও এটি চাচ্ছেন না। সর্বশেষ যতটুকু আমি আজ সকাল পর্যন্ত জানতে পেরেছি, সরকার এমন একটি অবস্থায় যেতে চায়, তারা একটি বিবৃতি হয়তো আজ কিংবা কালকের মধ্যে দিবে, সেই ক্ষেত্রে তারা মধ্যপন্থী একটি অবস্থা অবলম্বন করবে। তাতেও তারা খুবই সতর্ক থাকতে চায়, খুবই ভয়ে আছে, বিপাকে আছেন, কোন স্টেটমেন্ট দিতে গিয়ে তারা কোন পরিস্থিতির মুখে পড়েন। কিন্তু আগামীকাল যেহেতু শুক্রবার, আমরা সবাই জানি শুক্রবার মানে জুমা বাদ বা জুমাকে ঘিরে বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো নানান বিক্ষোভে মেতে ওঠে। আর এই ইস্যুতে আগামীকাল ইসলামপন্থী দলগুলোর ভূমিকা কি থাকবে, তারা রাজপথে কিভাবে নামবে, সরকার তাদেরকে নিয়ন্ত্রণ করবে নাকি মদত দিবে, কোন পথে চলবে সরকার, কোন পথে চলবে ইসলামপন্থী দলগুলো, কোন পথে চলবে আমেরিকাপন্থী যারা উপদেষ্টা আছেন কিংবা অন্যরা, এই জটিল এক সমীকরণের মুখে পড়েছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তবে অবশ্যই ইসলামপন্থী দলগুলোর ভূমিকাটি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই সরকারের সময়ে খুবই গুরুত্বপূর্ণ। সরকার কি করবে, আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ এই মুহূর্তে নিজেকে কিভাবে জানান দিবে তা দেখার অপেক্ষায় থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।